শীতের বিদায় পর্বে বৃষ্টির পূর্বাভাস, চব্বিশ ঘন্টার মধ্যে ভিজতে পারে এই সব জেলা, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই শীতের বিদায় পর্বের সময় উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীত কার্যত উধাও, হাওয়া অফিস বলছে আর বেশি আশা না করাই ভালো। জেলায় সকাল ও সন্ধ্যার দিকে খানিক ঠান্ডা অনুভূত হলেও কলকাতায় একেবারে বৈশাখের আবহাওয়া, হু হু করে চড়ছে পারদ। আবহাওয়াবিদরা বলছেন আর শহর কলকাতায় শীত সেই অর্থে পড়বে না, শীতের বিদায় পর্ব শুরু হয়ে গিয়েছে। হাওয়া অফিস বলছে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত স্বাভাবিক ওপরেই থাকছে তাপমাত্রা, শুক্রবার থেকে সামান্য নামবে পারদ। তবে তার ফলে কলকাতা সহ সংলগ্ন এলাকায় শীতের আমেজ যে খুব একটা ফিরবে তা নয়। তবে পশ্চিমের জেলায় হালকা শীতের আমেজ থাকবে, সব থেকে ভালো বোঝা যাবে সকাল সন্ধ্যার দিকে। এদিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ঘোরাফেরা করছে ছেচল্লিশ থেকে তিরানব্বই শতাংশের মধ্যে। আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই সকালের দিকে আংশিক মেঘলা আকাশে দেখা মিলেছে, তবে বেলা বাড়ার আবার পরিষ্কার হয় আকাশ। তবে মেঘলা মেঘ এবং রোদের লুকোচুরি খেলায় চলছেই। এদিন সকাল থেকে বেশ ঘন কুয়াশার দাপট দেখা গিয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ার বেশ কিছু এলাকায়। তবে উত্তরবঙ্গে আবারও বেশ কিছু জেলাতে আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পংয়ের বেশ কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকাগুলিতে হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।